কোচবিহার খাগড়াবাড়ি বুড়িরপাট এলাকায় দ্বারোদ্ঘাটন হলো বায়োকেমিক এডুকেশন সেল অ্যাসোসিয়েশনের রেজিস্টার্ড অফিসের। সোমবার চিকিৎসক দিবসে ফিতে কেটে এই দ্বারোদ্ঘাটন করেন বিশিষ্ট শিক্ষাবিদ অর্চনা কর্মকার ভৌমিক। উপস্থিত ছিলেন মুকুল রানী দত্ত, বিশিষ্ট শিক্ষাবিদ, বিশিষ্ট নাগরিক এবং অবসরপ্রাপ্ত প্রতিষ্ঠাতা প্রধান শিক্ষক রাখাল চন্দ্র কর্মকার। এদিন ডাক্তার বিধানচন্দ্র রায়ের প্রতিকৃতিতে মাল্যদান করে প্রথমে বিশিষ্ট বায়োকেমিক বিজ্ঞানী তথা সাধারণ সম্পাদক বায়োকেমিক এডুকেশন সেল অ্যাসোসিয়েশনের ডাক্তার আশুতোষ দত্ত এবং chairman doctor K Bhowmik, doctor Parimal Chakraborty, doctor তথা শিক্ষাবিদ। এরপর বিশিষ্ট অতিথিবৃন্দকে বেকার তরফ থেকে ব্যাজ এবং উত্তরীয় পরিয়ে আপ্যায়ন করা হয়। এদিন ডক্টর পরিমল চক্রবর্তী সহ মোট 15 জন বায়োকেমিক ডাক্তারকে সংবর্ধিত করা হয়।
শুভেচ্ছা, অভিনন্দন জানাচ্ছি। খুব উপরের বড় একটা ফোকাস আমাদের উপর পড়ে না, পড়ার কথাও নয়।
তো আজকে 1 জুলাই 1945 সালে হেনরি মোলস্কোর হেলডেনবার্গ ইউনিভার্সিটি থেকে ডক্টরেট ডিগ্রি অর্জন করেন ফিজিওলজিতে। তারপরে আমরা পেয়েছি ফাদার অফ প্যাথোলজি, মানে মডার্ন প্যাথোলজি, ইনি হলেন professor Virchow, University of Rome. তারপর ডক্টর ডাব্লিউ শুসলার ওনার যে বিজ্ঞান, বায়োকেমিক চিকিৎসা বিজ্ঞান আবিষ্কার করেন, তো ওনার নামে 12 টিস্যু রেমেডিস বলে বই লেখেন বা শুসলার রেমেডিস বলে বই লেখেন। CWC মানে আমরা দেখেছি, মানে উইলিয়াম ক্যারি, এক কথায় ক্যারি, ক্যারি ওয়াশিংটন, উনি লিখেছেন। তারপরে লিখেছেন আপনার লর্ড না Constantine Hering, doctor Constantine Hering, একই নামে দুটো বই লিখেছেন, বোরিক এবং জিবি। তাহলে এই যে বইগুলো ওনারা লিখে গেছেন, তা তাদের দ্বারা অনুপ্রাণিত হয়েছে। তারপরে কিন্তু ডক্টর ডাব্লিউ শুসলার শুসলারে পরিণত হয়েছে। তা আমি মনে করি, আমি যদি কোনোদিন ওয়ার্ল্ড ফেমাস সায়েন্টিস্ট হিসাবে কোনোদিন যদি আমি কোনো রিকগনাইজ